আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আপনাদেরকে পিওর কাতান দেখাবো। আর এই কাতানগুলো কিন্তু খুবই সফট থাকবে। আর এগুলো নিতে আসতে হবে কোথায়, আমি দোকানের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে দোতলায়। দোতলায় আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। দোতলায় উঠলেই কিন্তু সিঁড়ি দিয়ে আমাদের এই দোকানটা দেখতে পারবেন। সরাসরি আপনারা দোকানের ভিতর চলে আসবেন। আর যারা আপনারা অনলাইনে নিতে চাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরে, আমাদের ক্যাপশনে কিন্তু দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা যোগাযোগ করে এই শাড়িগুলো অর্ডার করে হোম ডেলিভারি নিতে পারবেন। তো এক এক করে আমি শাড়ির ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।
লতানো কাজ।
এটা কিন্তু পুরোটা লতানো কাজ, ওয়াও, পুরোটা লতানো কাজ থাকতেছে, সম্পূর্ণটা গর্জিয়াস থাকতেছে। এটা হচ্ছে পেস্ট কালার, এই কালারটা খুব সুন্দর একটা কালার। আপনাদেরকে এই শাড়িগুলো দেখানোর জন্য হেল্প করতেছে আপনাদের আমির ভাই। আর আজকে উনি আপনাদেরকে এই শাড়িগুলো অফার দিয়ে দেবে কত টাকা প্রাইসে ভাইয়া?
এমনি ৭৫০০ টাকা দাম আছে, এটাও ২৫০০ টাকা, এটাও ২৫০০ টাকা।
আচ্ছা, ৭৫০০ টাকা, এটাও ২৫০০ টাকা।